ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২৯ জুলাই বহু প্রতীক্ষিত একটি বাণিজ্য চুক্তি সম্পন্ন না হলে এই শাস্তিমূলক শুল্ক আরোপ করা হবে বলে জানান তিনি। ট্রাম্প প্রশাসন বাণিজ্য আলোচনায় বারবার জোর দিয়েছে যুক্তরাষ্ট্র যেন অন্যান্য দেশের বন্ধ বাজারে প্রবেশের সুযোগ পায়। যদিও দুই দেশের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো অবরোধের বিষয় তুলে ধরা হয়নি। ভারতের বাণিজ্যমন্ত্রী অবশ্য আশাবাদী মনোভাব দেখিয়েছেন। তিনি জানিয়েছেন, ট্রাম্প ঘোষিত ১ আগস্টের সময়সীমার আগেই চুক্তি হতে পারে। এর আগে ট্রাম্প ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ককে খুব কঠিন বলে উল্লেখ করে আসছেন। তিনি অভিযোগ করেছেন, ভারত আমদানি শুল্কে অন্যান্য দেশের তুলনায় বেশি চার্জ করে, যা মার্কিন পণ্যের জন্য বাজারে প্রবেশ কঠিন করে তোলে। গত ২ এপ্রিল ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর ২৬% পারস্পরিক শুল্ক নির্ধারণ করেছিলেন, যদিও পরে তা স্থগিত করা হয়। তবে এবার ফের তা কার্যকর করার হুমকি দিয়েছেন তিনি। Desk report, Ajbarta.